অভিনয় গুজি তাৰ সেই মিউজিক ভিডিঅ'বোৰ এতিয়া ৰিঙিছে তল বিজ্ঞুৰিব আজলে সি সত্য যদি তাৰ মিউজিক ভিডিঅ' চি নাথাকো হয় আমাক মোৰ ডিছক্ৰিপশ্যনত লিংক দিয়া চিগৈ

অসাধারণ আসাম মনে করতে আমার সাংমা মিউজিক ইন্ডাস্ট্রি ভিত্তির ব্যাক শিক্ষ এ যাবত যুক্ত মিউজিক ভিডিও একজন যারা বানিয় যারা লিখুন যারা অভিনয় করছেন প্যাক নতুন চিকন গুরু বলো দেয় দেয় মত মনে হয় দিয়ে তো হচ্ছে মানে সে তুমি চালা প্যাকান বুঝে তাই মিউজিক ভিডিও সিও গই আমার কাছে ঘুরে সিও গই মূল বারবার হওয়া তুমি চালা বুঝে পারিবা তাই আজলে এই মিউজিক ভিডিও আমি হি চাব সেবং গলতে তার লিরিক্স টু হি কেন ইয়ে টিও হি কেন ইয়ে কম্পোজিশন এবং তার ভিডিওগ্রাফি হিসাবে আর তার মানে কেন গই ই তার গানা গান যদি কেন চেয়ার কেন রিংসে বো তো হচ্ছে মানুষ তোর ফুলে যদি আমি রিংয়ে সেই তার মিউজিক ভিডিও বলতে না গান বলতে তোর ফেবার আজাই এই মিউজিক ভিডিও তাইলে কি হি ওদি লিরিক্স তো গেলে একখানে সিম্পল ওই সিম্পল ওনার স্বাভাবিক কারণ লোদে আমার এই ভিতরে যে মিউজিক ভিডিও আমি দেখি বেক পাগলতে আজারে ইকু দিবলদে মূলক মুলুক বলা দামি ওলা মনত বাজি থাক সিহঁতে মনত ভিতৰে এইন জেনেৰেল আমি যিকোন মিউজিক ভিডিঅ' দেখি যেন এই মিউজিক ভিডিঅ'বোৰ লিৰিক্সতে চিৰিকে দিয়াৰ সময়ত জেনেৰেল কথা আনি নৰ্মেল বা চিম্পল অইয়ে কিন্তু ইক লাইনত নতুন একানা থেবৰক সেইও একানা মনত মত চিন্তি বাজি ৰোৱেই সুবাদ চিন্তা সেনেকুৱা ফুৰি চান্তাৰং এই হদা গান তুমি হইতে পারা ছিল তুমি বুঝি পার হের বুগোধপুরী হের বুগোধপুরী সে হোমবা মানে থিবা সাহিত্যিক গিয়ে হোমা পয়ত্রিক গিয়ে হোমা কাব্য গিয়ে বাপরে বাপ সে হদা গান বর্তমান কিন্তু মিনিং করে যে আমার হির সারি গাঙর মধ্যে আমি জুন তারা শেষে আমার দীঘাতে আমি লাঙ্গা লাঙ্গুনি গম মারণ শ্রীকে আগে তো হিতমারা ছিল সেই ইয়ে তোর সেই জাহাজ তো নোতে তো মনে এত খারাপ নয় লিরিক্স তো তাহলে আর গোজা বুঝতে তো রিঙেছে গোজা বুঝি ইঞ্জিনার লিয়ে তাই জিজ্ঞেন গেয়ে হ্যাঁ তাই জিজ্ঞেন গেয়ে জিজ্ঞেস জিজ্ঞেন মিউজিক ইয়ে তার তুমি রিঙি নসে নেই তুমি যদি বানা হানতে নেই শুনি থাকো বানা অধিক হিসেবে যদি শুনো সে কেউ তোমার তো গম লাগবে এবং তার যে ৰঘু তাৰ যে ৰঘু গলপুলী কৰিনে তাৰ যে এব সিউ যে এবৰ মেজৰিটিটো এব নহয় যে তাই এই সময়ত এই বয়সত তাইক যদি এম বাট গাই দি হয় তাইক পৰ দি কি কৰিব তেওঁলোকে আমি তাৰে কি কৰিব ছাপৰ্ট দিব পঢ়িব সত্য সত্যাহৰিব এব কমেণ্ট কৰি নে যুকুতুলি দিয়ে পঢ়িব নাছিল তুমি বারবার আমার মর ডিসক্রিপশন লিঙ্ক দেওয়া গে আমাকে জগত তাই ইয়ান আর কান হদালতে লগে যে নায়িকা বো আগে তারা দুজন এজন সমুদ্র দেওয়ান আর তানজান চাকমা তারা তার মধ্যে তা লিখি দি অনুবাদ তানজান কিনা তো যাই হোক তাই এন একাপ তারা দেখা যে কিন্তু মতন যে গমলা কি ভিডিওগ্রাফি দলই তাই মধ্যে মধ্যে তার কার দেখি সদায় আনি লগে লগে কাম সদায় আনি লগে লগে তাৰে সিহঁতে ফুল কৰিছে বা নানা কাম কৰিছে ই আনতে নতুন কম লাগি আৰু মুজনী যদি মোকো মন হয় দি আৰু ইঙিৰ কৰিনে আৰু দৌল কৰিনে আৰু ক্ৰিটিভি আৰু সিহঁতে বৰফুৰ কৰি তাত চেভাব কিয় নাছিল সিহঁতৰ আমি ভিডিঅ'গ্ৰাফী ভিডিঅ'গ্ৰাফী এট যে মানে হাই পায়ো ই এট দোলয়ে সে নয় কিন্তু জেনারেল যে আনয়ে শ্রী কেন অলদায় যে কেন বেজগুলো সে সে কেনি এবে ওলোদায় দশবার এগারো নয় ইন জেনারেল ভিতরে এবে ওকে এবং তার যে স্টাডিং পয়েন্ট হচ্ছে এন গুজচে এন ঘুরে বাজছে এন তো ব্যাস এন তো বহুত কিছু সুতরাং তুমি যারা রেগে সেবা তুমি আমাকে আমাকে এখন করে দেওয়া এবং তারা কিছু তুলে দিতে যাবা উচ্চারা সেল

আমি ব্যাকগুনেই তার সাধুবাদ দিব তার আশীর্বাদ করিব তার সাপোর্ট দিব যদি যেন আর দোল দোল করে নেই মেজু পিটিতে পানি বাড়ে তো হৈপ্রণাস করে এই যে সমুদ্র দেয়ানোর উগরে তার এই গান উপরে মোট হয় কথা পানা আলাদা তার সাপোর্ট দেওয়াতে আলাদা তার এই ভিডিও দেওয়াতেও পানি বানিয়ে যেহেতু বুল তুলি নি এক করে ভিতরে ভিতরে রিংসালে হাবি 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 রিং চালে